তাই তো বলছি, ভিখারি মনে হয়, তোর বার কিছুই করে দিতে চায় না।
তুই আমার বরকে ভিখারি বললি? এই নে তোর জিনিস, গয়নাগাটি নে, নে তোর গয়নাগাটি নে, নে নে গয়নাগাটি, গয়নাগাটি নে, গয়নাগাটি নিয়ে আমাকে ভিখারি বলছিস?
হ্যাঁ দে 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 আমার বাড়ি। হ্যাঁ ঠিক আছে, কি এমন আছে তোর?
কি তোর এই যে নেকলেস, তোর চোকার, তোর গয়নাগাটি তোর কাছে রাখ, আমার দরকার নেই।
দে দে।
আমার বরকে অপমান করা।
এই প্রিয়াঙ্কা,
ঠিক জায়গায় আসলাম না ভুল জায়গায় আসলাম? এই তো ঠিক জায়গায় এসেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আয় আয়। ও ভালো আছি, কত কেমন আছিস তুই?
ভালো আছিস? আমিও ভালো আছি রে।
কবে থেকে আসবি আসবি করছিস, আসাই হচ্ছে না।
আসবি আসবি করি, বর থাকলে আর বলি কি বান্ধবীর বাড়ি নিয়ে যাও, নিয়ে যায় না।
আচ্ছা আচ্ছা বস বস বস, তোর তো বেবি হবে, কংগ্রাচুলেশন।
আচ্ছা বলছি। হ্যাঁ thank you.
ভালো ভালোভাবে এই সময় থাকিস।
R doctor দেখাতে গেছিলাম তো, তাই ভাবলাম যে তোর সাথে একটু দেখা করে যাই।
হ্যাঁ ও ভালো করেছিস, খুব ভালো করেছিস। আয় বস বস।
আমি আবার চিনি না, তোদের বাড়ি ফার্স্ট আসলাম।
এই তো বলে দিয়েছি, আবার অসুবিধা কিসে, চলে আসবি।
ওই তো জিজ্ঞেস করে করে আসলাম প্রিয়াঙ্কাদের বাড়ি কোনটা প্রিয়াঙ্কা।
এই নে মিষ্টি খাওয়া তাড়াতাড়ি।
ও বাবা তাড়াতাড়ি, আমি তো চলে যাবো না এখনই।
কি হয়েছে না একটুখানি খাও, বসো।
আচ্ছা ভালো আছি, তুই কেমন আছিস?
দিয়ে বল কেমন আছিস? বস আগে, বস আগে বস।
আচ্ছা বসছি।
তোর বর কি করছে দিয়ে?
আমার বড় যে রঙের কাজ, তোর বড় আর কি কাজ?
ও আমার বর ওই তো গাড়ি আছে, নতুন গাড়ি কিনলাম আবার।
কবে নতুন গাড়ি কিনেছিস?
ওই তো দাও, আর এই তো কিছুদিন আগে কিনলাম।
কিছুদিন আগে?
হ্যাঁ
বাবা বিশাল ব্যাপার। কি গাড়ি কিনেছিস?
আমাদের ইকো।
ইকো গাড়ি? তাহলে একদিন ঘুরতে নিয়ে যাস।
বর টুকটাক চালায়। হ্যাঁ নিয়ে যাবো। দিয়ে তুইও তো প্রেম করে বিয়ে করেছিস দিয়ে তোর
আচ্ছা প্রেম করে বিয়ে করেছে, আমার বর এখন করছে রঙের কাজ।
ও রঙের কাজ দিয়ে ভালো আছে তো?
হ্যাঁ আরে আসতে চায় না সবসময়, আমি তো বলি যে ওদের বাড়ি চলো, ওদের বাড়ি চলো, আসতে চায় না।
নিয়ে আসলি না কেন আমাদের বাড়িতে? এই দাঁড়া দাঁড়া, আমার তো মনেই নেই আমার ভাত হচ্ছে। দাঁড়া দাঁড়া, আমি ভাতটা একটু দেখে আসি।
দাঁড়া বাবা, আমার সাথে গল্প করতে করতে তুই ভাতের কথা ভুলে গেছিস।
হ্যাঁ এই যে রান্না করছি, কি করবো, এই যে ভাত হচ্ছে। আমার বর আবার এই যে গ্যাসের রান্না টান্না ভাত ভালো হয় না বলে পছন্দ করে না, খেতে চাই না, ওই যে ওই জন্য আমাকে ইন্ডাকশন ওভেন কিনে দিয়েছে, ওখানে রান্না করি।
গ্যাসের রান্না ভালো হয় না? বাবা ভালোই তো, ইংলিশ নেবেন, খুবই ভালো লাগে।
চল চল তোকে আরেকটা জিনিস দেখানোর আছে, তাড়াতাড়ি আয়, আরেকটা জিনিস দেখাবো তোকে।
কি দেখাবি?
কবে থেকে ভাবছি। হ্যাঁ আমার আবার আমার শ্বশুর মাঠে আমাদের 12 বিঘা জমি কিনে দিল আমাদেরকে, সব আমার, হ্যাঁ আমাদের নামে করে দিয়েছে।
12 বিঘা জমি মাঠে?
আবার আবার তোকে একটা জিনিস দেখাবো, বস বস তাড়াতাড়ি বস।
তাই আমাদের তো ওইটুকুনি জমি, 12 বিঘা কি এক বিঘাই নেই বাড়িতে, একটুখানি জমি, তার মধ্যে আবার তিন ভাই, কি যে হবে জানি না।
দাঁড়া দাঁড়া তোকে একটা জিনিস দেখানোর আছে, তোকে একটা জিনিস দেখাই। দেখ আমার কিছুদিন আগে আমার এই যে কিছুদিন আগে আমার শাশুড়ি এটা আমাকে এই আজ কালকে আমার শাশুড়ি আমাকে এটা বানিয়ে দিল। দেখ কেমন হয়েছে, দেখ এই যে দেখ এই জুয়েলার্স।
শাশুড়ি বানিয়ে দিয়েছে?
হ্যাঁ এই দেখো শ্বশুর শাশুড়ি দুজনে বানিয়ে দিয়েছে। এই জুয়েলার্স থেকে সবকিছু বানায়।
ও মঙ্গলসূত্র?
এই যে কালকেই ছোট্ট মোট্ট একটা বানিয়ে দিয়েছে, তাও তো শাশুড়ি দিয়েছে।
হ্যাঁ ছোট্টই সুন্দর।
দেখ হ্যাঁ এটা শাশুড়ি দিয়েছে।
এটা কে দিয়েছে? শাশুড়ি?
আর এই যে আমার বর এই এটা বানিয়ে দিয়েছে, এই কদিন আগেই আমি এটা বানালাম।
ভালো রে, খুব ভালো। এটা নতুন এখন বেরিয়েছে নতুন।
হ্যাঁ এখনো ইয়ে করিনি।
আমিও একটা বানিয়েছি, আমার বর দিয়েছে আমাকে একটা বানিয়ে।
তাই তুই আর কি কি বানালি? তোর বর তো কিছুই বানিয়ে দিতে চায় না ঠিকঠাক, 4 বছর তো বিয়ে হয়েছে, আর কি বানালি?
আমার বর এখনো কিছু না না, তোর গয়নাগুলো ভালো। আমি 4 বছর বিয়ে হয়েছে, আমাকে শুধু একটা পুতির মালাই দিয়েছে, আর কিছু আপাতত দেয়নি, তো দেবে বলেছে।
দেখ এগুলো করে দিয়েছে আমাকে, আরো অনেক অনেক জিনিসই বানিয়ে দেয়। এই যে এটা বানিয়ে দিয়েছে দেখ, এটা এখন একদিন করিনি, কালকেই নিয়ে আসলাম বানিয়ে একদম নতুন।
খুব সুন্দর, খুব সুন্দর।
কেমন গ্লেজি বল, কত সুন্দর হয়েছে।
আর কি আছে? আর তোর আর কি আছে?
আরো আছে নেকলেস, এগুলো আমি ভরে রেখেছি। এই যে সব গয়নাই দেখ আমার বাড়ি থেকে করে দিয়েছে।
বাবা অনেকদিন পরে আসলাম বলে দেখাচ্ছি গয়নাগুলো না আসলে।
তুই তো আসিসই না, তাহলে তোকে কি করে দেখাবো? এটা আমার গোল্ডেন নেকলেস, এই দেখ দেখ এটা আমার বাবার বাড়ি থেকে দিয়েছে।
বাবা কি সুন্দর। আমার তোর বাবার বাড়ি থেকে দিয়েছে?
এইটা
খুব সুন্দর হয়েছে রে, খুব সুন্দর হয়েছে, হেবি সুন্দর।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ
আরো অনেক কিছুই আছে।
আর কি দিয়েছে বর?
বর এই তো ওই যে এই দেখ বিয়ের সময় আমাকে এই যে পয়লা বানিয়ে দিয়েছে দেখ।
তোর এলাই ব্যাপার, এগুলো বর দিয়েছে?
বর করে দিয়েছে এগুলো।
আর আমার বর আমাকে দিতেই চায় না, কেন কি জানি দিতেই চায় না, বলে কি নেই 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 এরকম করে জানিস। সুন্দর হয়েছে।
দেখ দেখ, এই দেখ আমার হচ্ছে আমার বিবাহ বার্ষিকী আমার শাশুড়ি দেখ আমাকে সোনার টিপ পরে আশীর্বাদ করেছে, এই দেখ।
সোনার টিপ দিয়েছে কে?
হ্যাঁ, সোনার টিপ পরে আশীর্বাদ করেছে, এই দেখ।
শাশুড়ি?
হ্যাঁ, আর এইটা পয়লার আংটি আবার আমাকে নতুন করে করে খুব সুন্দর লাগছে।
বাবা দেখ তো আমাকে কেমন লাগছে।
তুইও তো 4 বছর বিয়ে করছিস, তোর বর কি দিয়েছে তোকে?
কোনো
এই দেখ আমাকে আর কত একটা পুঁতির হার ছাড়া আর কিছুই দেয়নি। দেখ, আর ওই যে বিয়ে পুজোর সময় আংটি পরিয়ে দিয়েছে। দেখ,
এইভাবে বলিস না, আমার বরের মন ভালো, কিন্তু একটু অর্থের দিকে কমা।
মন ভালো হলেও জিনিস তো লাগে, শখ, মেয়েদের তো সমস্ত কিছু শখ আছে বল। এই দেখ আরো কত, এই দেখ।
এটা তোর কানে খুব সুন্দর রে, নেকলেসের সাথে জয়েন করা।
হ্যাঁ, আমার নেকলেসের কানের, এই দেখ। এত তোরা খুবই গরিব মনে হয়, তার জন্য তোকে তোকে কোনো কিছু করেই দিতে চায় না তোর বর।
খুবই গরিব না, এভাবে বলিস না, তোর এত কিছু আছে বলে আমাকে এভাবে বলিস না, ঠিক আছে?
বলিনি এরকম ভাবে, মান সম্মান তো করে দেয় না কেন?
আমারও একটা মান সম্মান আছে, ঠিক আছে?
এতদিন তো 4 বছর বিয়ে হলো, তোর আমার তো একসঙ্গে হয়েছে, তুইও প্রেম করে করেছিস, আমিও প্রেম করে করেছি। দেখ।
এ নে তোর এত সোনার জিনিস নে ভাই, তুই এত কথা শোনালি, আমার এগুলো পছন্দ না, ঠিক আছে?
হুম
তোর একটা নেকলেস, একটা পলা, একজোড়া কানের পলা, আর কি আছে?
হুম এইটা আরো আছে, আরো আছে, এই দেখ, এগুলো বল, এগুলো তো ভুলে গেলি।
পুতির চোকার আছে, নেকলেস আছে, কত কিছু আছে বলে তুই এভাবে কথা শোনাবি বল?
দেখ, কথা শোনাইনি তা তুই
তুই আর বলবি বান্ধবী লাগলে একদিন দুই দিন পড়িস, তুই আমাকে কিভাবে বলছিস তোরা গরিব?
সেইটা না, তা ঠিকই বলেছি, তাই তো বলেছি, ভিখারি মনে হয় তোর বার কিছুই করে দিতে চায় না।
তুই আমার বরকে ভিখারি বললি? এই নে তোর জিনিস, গয়নাগাটি নে, নে তোর গয়নাগাটি নে, নে নে গয়নাগাটি, গয়নাগাটি নে, গয়নাগাটি নিয়ে আমাকে ভিখারি বলছিস?
হ্যাঁ দে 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 আমার বরে। হ্যাঁ ঠিক আছে।
কি এমন আছে তোর? এই যে আমার যা আছে না, অনেক কিছু আছে, আমার নেকলেস আছে, ঠিক আছে, আমারও আছে, আমারও অনেক কিছু আছে।
হ্যাঁ হুম হুম এই দেখ, ওর জন্য তো বলছি যে একটা পুতির, আমি এত গল্প করছি তুই করছিস না।
বর দুটো জিনিস দিয়েছে বলে একবারে বিশেষ কিছু, কত সোনা গয়না দিয়ে একবারে নায়িকা করে রেখে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
নে নে তোর জিনিস নে, নে তোর এই যে নেকলেস, তোর চোকার, তোর গয়নাগাটি তোর কাছে রাখ, আমার দরকার নেই।
দে দে।
আমার বরকে অপমান করা, আমার বর ভিখারি, তোর জিনিস তোর কাছে রাখ। আমার বরের না আর কোনোদিনও আসবো না, না না আর কোনোদিনও আসবো না।
ঠিক আছে, আবার আসিস আমাদের বাড়ি। না না আসিস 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 আবার,
তুই ওইভাবে আমার বরকে ভিখারি বললি কেন, কিসের জন্য? সর, কোনোদিনও আসবো না।
আবার আসবি,
না না, আমি আসলাম তোর সাথে একটু গল্প করতে, আর তুই এইভাবে আমাকে বললি, ঠিক আছে?
ঠিক আছে, আবার আসবি।
কেমন?